এই এলাকাটা এই কৃষি সমৃদ্ধ হওয়ার পেছনে অনেক পেঁপে বাগানি এখানে কাজ করছেন এবং পেঁপের চাষটা এখানে বেশি সমৃদ্ধি লাভ করছে। কৃষি সম্ভাবনার অন্যতম স্থান বাঁশখালীর বৈলছড়ি। বৈলছড়ি এলাকাটা আসলে অনেক কৃষি বান্ধব এরিয়া। তো আমরা আজকে আসলাম বৈলছড়ি বাজার থেকে পূর্ব দিকে ডাক্তার মনির আলম সাহেবের বাড়ির অনেক পূর্ব দিকে কাজিরকাটার আরও পূর্ব দিকে এসে পেঁপে বাগানে। এখানে আসলে অনেক জায়গা জুড়ে পেঁপের চাষ হয়েছে। পেঁপে, বিভিন্ন ফল, সবজি, বিশেষ করে এই এলাকাটা আসলে পেঁপে চাষের জন্য অত্যন্ত উর্বর এবং এখানে অনেক পেঁপে চাষ দেখলাম। প্রতিদিন সকালে আমরা এখানে দেখি কাঁচা পেঁপে বিক্রি হচ্ছে মন হিসেবে, টন হিসেবে। বাঁশখালীর কৃষি সমৃদ্ধ এলাকা হিসেবে বৈলছড়ির এই জায়গাটা অনেক সমৃদ্ধ। এটা আসলে পেঁপে চাষের জন্য উত্তম এবং আশা করি এখানে কৃষি বিভাগ এবং সরকারের সংশ্লিষ্ট কৃষি মন্ত্রণালয় এই ব্যাপারে যদি আরও উদ্যোগ নেয়, এই কৃষিটা আরও সমৃদ্ধ হবে, বাঁশখালীর কৃষিটা আরও সমৃদ্ধি লাভ করবে। কৃষি পণ্য হিসেবে, কৃষি উৎপাদিত ফসল হিসেবে পেঁপের আসলে অনেক পুষ্টিগুণ আছে। এই পেঁপেটা সবজি হিসেবে খাওয়া যাবে এবং পাকা পেঁপে হিসেবে খাওয়া যাবে। তবে এখানে আসলে পেঁপের বাণিজ্যিক চাষাবাদ হয়েছে, এটা বেশিরভাগ সবজি হিসেবে ব্যবহার করা হয়। এটা রান্নায় কাজে লাগে অথবা বিভিন্ন ধরনের সালাদ তৈরিতে এই পেঁপেটা ব্যবহৃত হচ্ছে। তবে এই এলাকাটা এই কৃষি সমৃদ্ধ হওয়ার পেছনে অনেক পেঁপে বাগানি এখানে কাজ করছেন এবং পেঁপের চাষটা এখানে বেশি সমৃদ্ধি লাভ করছে।